2019 সালে এসেছি, অ্যাসাইলাম গ্রিন কার্ড নিয়ে এখন ওমরা করতে গেলে কি কোনো সমস্যা হবে?
ওয়াইফ Bangladesh এ গভর্নমেন্ট সার্ভিস করেন। উনি 2022 সালে ভিজিট ভিসা নিয়ে usa তে এসেছিলেন। উনার ভিজিট ভিসা এখনো মেয়াদ আছে আর 2 বছর। উনি যদি পেনশন নিয়ে ভিজিট ভিসায় usa তে আসে, usa ইমিগ্রেশনে কি কোনো অসুবিধা হবে?
ভিসা আছে, উনি আসবেন। আসলে ওনার যে সুবিধাটা হবে, উনি এখানেই অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস করতে পারবেন এবং ওনাকে এখান থেকে আর যেতে হবে না। I-130 even approval হয়ে গেছে, যদিও এটা মানে কনসুলার প্রসেসিং এ চলে যেতে পারে, গেলেও কোনো অসুবিধা নাই, ওখানে আর কিছু করতে হবে না। যদি বাধ্যতা করে ওদেরকে চিঠি দেওয়া যাওয়া যায় যে আমরা এটা করবো না।
ইরফান ইউ ইসলাম তিনি বলছেন, আমি 2019 সালে এসেছি, অ্যাসাইলাম গ্রিন কার্ড নিয়ে এখন ওমরা করতে গেলে কি কোনো সমস্যা হবে?
না,
হ্যালো, হ্যাঁ,
আপনি না, উত্তর হচ্ছে না। এবং আপনি শুধু আমি চাই না, আমি চাওয়ার ব্যাপার না, মানে মানে যেটা নিয়ম, আপনি সিটিজেন হওয়ার আগ পর্যন্ত আপনি যেই দেশ থেকে এসছেন, মানে আমি ভাবতে চাচ্ছি আপনি Bangladesh এর মানুষ, আপনি ওখানে যাবেন না, শেষ কথা।
হুম হুম। তাছাড়া
আর যেখানেই যান খুব বেশি দিন থাকবেন না, এগুলো কথা।
হুম হুম ওমরা করতে গেলে তো 10 দিন 20 দিনের ব্যাপার, 10 দিনের ব্যাপার,
এটা ওনার পরে উনি যদি তারপরে আরো ঘুরতে যদি চায়, মানে মোট কথা হলো যে ওটা কোনো মানে যে প্রশ্নটা উনি করেছেন যে সমস্যা না।
সমস্যা হওয়ার কথা নয়। অনেক ধন্যবাদ ইরফান ইউ ইসলাম, আপনার আশা করি আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন। আমরা একটু টেলিফোনে যাই। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম
ওয়া আসসালাম।
রানা ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন আমার প্রশ্ন হলো আমার মেয়ে অ্যাপ্লাই করেছিল আমার ওয়াইফের জন্য। আমার ওয়াইফের I-130 approve হয়েছে রিসেন্টলি। এখন আমার প্রশ্ন হলো, আমার ওয়াইফ Bangladesh এ গভর্নমেন্ট সার্ভিস করেন, উনি 2022 সালে ভিজিট ভিসা নিয়ে usa তে এসেছিলেন। উনার ভিজিট ভিসা এখনো মেয়াদ আছে আর 2 বছর। উনি যদি পেনশন নিয়ে ভিজিট ভিসায় usa তে আসে, usa ইমিগ্রেশনে কি কোনো অসুবিধা হবে এবং উনি কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে? এই প্রশ্ন হলো আমার।
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি মীর মিজান।
উনি যদি এখানে চলে আসতে পারেন, যেটা আমি দেখছি যে আসতে পারেন, ওনার ভিসা আছে, উনি আসবেন। আসলে ওনার যে সুবিধাটা হবে, উনি এখানেই অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস করতে পারবেন এবং ওনাকে এখান থেকে আর যেতে হবে না। হ্যাঁ, তো যেতে হবে না, উনি I-130 even approval হয়ে গেছে, যদিও এটা মানে কনসুলার প্রসেসিং এ চলে যেতে পারে, গেলেও কোনো অসুবিধা নাই, ওখানে আর কিছু করতে হবে না। যদি ভদ্রতা করে ওদেরকে চিঠি দেওয়া যাওয়া যায় যে আমরা এটা করবো না, তো বেস্ট হয় যেগুলো কথাবার্তা না বলে উনি এইখানে I-485 adjustment of status file করে দিবেন। করে দিয়ে উনি খুব শিগগিরই এটার ইন্টারভিউটা হয়ে যায় এবং সাথে উনি 3 মাসের মধ্যে আশা করা যায় তিনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তারপরে স্টেট আইডি বা driving licence, social security number এবং কার্ড ইত্যাদি কার জিনিসপত্র উনি পেয়ে যাবেন। সুতরাং এখানে আসলে এখান থেকেই উনি, মানে আমি ধরে নিচ্ছি, মানে মার ধরে নিচ্ছি মানে কি, মার জন্য যেহেতু অ্যাপ্লাই করেছেন, ওনার যে মেয়ে আছেন উনি সিটিজেন, মা তো মাই হলো মানে, এবং 21-এর উপরে হবে, এটাই আশা করতেছি এবং সেটাই হওয়ার কথা, মানে যেহেতু I-130 apply করেছেন। তো ওই যদি হয় এখান থেকে উনি গ্রিন কার্ড করে তারপর উনি দেশে গেলেন, মানে এর মধ্যে ওনার এখান থেকে গ্রিন কার্ড করে ফেলা সম্ভব।
অনেক ধন্যবাদ।
উনি আরেকটা প্রশ্ন করেছেন যে আমার কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে।
জি জি।
হ্যাঁ, এত ডিটেলে আমার মনে হয় যে এখানে যাওয়ার কোনো সুযোগ নেই, মানে যেই অবস্থা। হ্যাঁ, খুবই স্বাভাবিক জিনিস ওনার আইডি ডকুমেন্টস গুলা। উনি যে আসলেন তো ন্যাচারালি ওনার যে অ্যাডমিটেড হয়ে আসলেন এখানে, ইন্সপেক্টেড হয়ে অ্যাডমিটেড হয়ে ভিসা নিয়ে, ওটার প্রমাণটা তো আছেই, হ্যাঁ এটা থাকবে। তারপর I-130 approved. এখন যেটা লাগবে যে মেয়ের ই দিতে হবে, I-864 affidavit of support দিতে হবে। তো তার যদি সেই ক্ষমতায় না হয় কোনো কারণে, তাহলে জয়েন্ট স্পন্সরশিপ দিতে হবে এবং জয়েন্ট স্পন্সরশিপের সাথে তাদের যে খুব ক্লোজ রিলেশনশিপ আছে সেটা প্রমাণ করতে হবে ইত্যাদিকার জিনিসপত্র। এবং উনি যে ভালো মানুষ, যেটা আমরা তো আশা করি, হ্যাঁ, যে উনি ভালো মানুষ, কোনো ক্রিমিনাল রেকর্ড নাই ইত্যাদি। একটা হাস্যকর কথা হবে হঠাৎ করে যে ওনার মা নাকি ক্রিমিনাল রেকর্ড আছে, মানে তারপর আমি জাস্ট বলে না, আমরা আর কি কোনো কিছুই সন্দেহের বাইরে রাখি না আর কি, এই জন্যই কথাটা বললাম আর কি।